আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই শীত তাই না? আমার এখানেও বেশি শীত পড়ছে। আর শীতের সময় সবজির অনেক আইটেম আছে খুবই স্বাদের। আপনি মনে করেন যে এখন বেগুন ভর্তা গ্রীষ্মকালে খাবেন না, কিন্তু এখন মনে হবে অমৃত। আর চলুন আমার ছাদ বাগানের কিছু দৃশ্য আপনাদের দেখাই, যেগুলো দেখে চোখটা শীতল হবে, মনটাও ভালো লাগবে। আর শুধু এই বিষয়টা বা ছাদ বাগানের সবজি আইটেমটা শুধু আমি করবো কেন, আপনিও করতে পারেন। দেখা যাক কি করেছি, আপনাদের কি দেখাতে পারি। বন্ধুরা, আপনারা দেখছেন যে এটা হচ্ছে স্কোয়াশ, যেটাকে আমরা স্কোয়াশ বলি, মিডল ইস্টে এটাকে কুচা বলে। তো সবজি হিসাবে কিন্তু এটা কুমড়া, লাউ, শসা তিনটার একটা মিশ্র স্বাদ আছে। এটা সালাদ হিসেবেও খাওয়া যায়, তবে শশার মতো কাঁচা খাওয়া তেমন একটু প্রচলন নেই। কিন্তু আপনি এটা রান্না করে বা ভাজি করে বা মাছ মাংসের সাথে খুব দারুণ বনে কিন্তু। তো এখানে এই একটা গাছে একটা, আরেকটা গাছে একটা, এর আগত দিয়ে একটা খেয়ে ফেলছি। তো এই যে দুইটা মিলে 1 কেজি চেয়ে বেশি হবে। এভাবে প্রত্যেকটা গাছে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন আছে, এই যে আছে, এখানে আছে, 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 আছে। এটা হচ্ছে আমার কাছে খুবই খুবই আশাবাদী একটা সবজি। বেশ কয়েক বছর আগে কিন্তু আমি এই সবজিটা করেছিলাম, পথের ধারে যাকে পেয়েছি তাকেও খেতে দিয়েছিলাম। তবে এটা শীতকালে বেশি ভালো হয় এই সবজিগুলো। আর এখানে তেমন একটু বেশি কষ্ট নেই। আপনার এই সবজির বিশেষ করে স্কোয়াশের বীজ আপনি বাজারে প্যাকেট পাবেন, এটা ভালো মানের জাপানি বীজ, সর্বোচ্চ 80 থেকে 100 টাকার মধ্যে পাওয়া যায়। এক প্যাকেটে 17-18 থেকে 20টা পর্যন্ত বীজ থাকে, যা থাকে সবই কিন্তু গজিয়ে যায়, অর্থাৎ গাছ হয় এবং একটু পরিচর্যা করলে ফলনও ভালো হয়। আমার এখানে কিন্তু এই যে একটা ক্যারেটের মধ্যে দুইটা দুইটা করে আমি গাছ রোপণ করছিলাম, হ্যাঁ, সেই হিসাবে কিন্তু ফলনটাও ভালো হয়েছে। আর খরচ বলতে এখানে তো আপনি তো ক্যারেট একটা কিনলে এটা অনেকদিন ব্যবহার করা যায়। আপনি মনে করেন যে এখন স্কোয়াশের টাইম শেষ হয়ে যাবে, শশা রোপণ করতে পারবেন, শশার টাইম শেষ হয়ে যাবে, এভাবে ক্ষীরা রোপণ করতে পারবেন, অন্যান্য ফসলও করা যায়। একটা ক্যারেটের দাম 150 টাকা হলে আপনার একটু অল্প মাটি আর কিছু জৈব সার, সাথে হালকা রাসায়নিক, এই যেমন ইউরিয়ার TSP দেওয়া যায়, তাও পরিমাণ মতো, খুবই কম, সীমিত। তাই আমার আসলে এই গাছগুলো দেখে মনটা ভরে যায়। যখন বিকেলে কর্মস্থল থেকে এসে এখানে একটু পানি দিই, এই আর কোনো কাজ নেই। মাঝে মাঝে একটু পরিচর্যা করি। গাছগুলো খুবই সহজে ফলন দেয়, এটাই কিন্তু আপনাদের দেখালাম। আপনারা চাইলে নিজেরাও করতে পারেন। স্কোয়াশ শীতকালীন ফসল, সেই হিসেবে শীতকালেই করতে হয়, গ্রীষ্মকালে কিন্তু এগুলোর ফলন তেমন হয় না। এতক্ষণ আপনারা যেটা দেখলেন যে স্কোয়াশ, এটা আসলে শীতকালীন ভালো একটা সবজি। এটা আমি আগেই বলেছি যে কুমড়ো ফল বা কুমড়ো শসা, আপনার লাউ, এই তিনটার মিশ্র একটা স্বাদ হচ্ছে এই স্কোয়াশ। আপনি মাছ দিয়ে অথবা মাংস দিয়ে সবখানে খাওয়া যায়, সালাদ হিসেবেও খাওয়া যায়, ভাজি হিসেবে আরও সুন্দর মজা। তো সুতরাং আপনার যদি জায়গা থাকে ছাদে এক পাশে একটা একটা ক্যারট বসাতে পারলে তো হয়ে যায়। একটু যদি আলু ভাজে, আলুর টাচ পেলে আর নিয়মিত একটু পরিচর্যা, একটু জল, এইটুকুই। আশা করি আমার হয়েছে বা আমি পেরেছি এটা না, আপনিও পারবেন। লেগে যান কাজে। আজ থেকে শুরু হোক ছাদ বাগানের নতুন একটা আইটেম স্কোয়াশ সবজি। আপনার যদি কিছু থাকে তাহলে সেটাও আমাকে একটু মেনশন করতে পারেন, কমেন্টসে লিখতে পারেন। কোনো পরামর্শ থাকলে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।